উনিশ সালে যে নির্বাচন সেটা অত্যন্ত জঘন্য নির্বাচন ছিল। আর এইবারের যে নির্বাচন, এই নির্বাচনে কিছু আচরণবিধি লঙ্ঘন হয়েছে, কিন্তু ভোটে কারচুপি হয়নি, এতটুকু আমি বলতে পারি। যদি কারচুপি হতো তাহলে শিক্ষার্থীরা অবশ্যই বিক্ষোভ করত, আন্দোলন করত এবং কোনো না কোনোভাবে প্রমাণ আসতো, যেটা উনিশ সালের নির্বাচনে আমরা দেখেছি কুয়েতমৈত্রী হলে, রোকেয়া হলে এবং ছাত্রদের হলে যেভাবে কৃত্রিম লাইন সৃষ্টি করে রাখা হয়, দখলদারিত্ব, শিক্ষকদের জালিয়াতি। এইবার অভিযোগ আছে, কিন্তু অভিযোগের সাপেক্ষে প্রমাণ নাই।
রাশেদ খান, আপনার কাছে জানতে চাই যে যেটির কথা একটু আগে রবি ভাই বলছিলেন যে ছাত্রদল আসলে ওই অর্থে তেমন একটা সুযোগ পায়নি ছাত্রদেরকে বোঝানোর যে ছাত্রদল কিভাবে শিক্ষার্থীদের জনকল্যাণে কাজ করতে পারে। সেই বিবেচনায় যদি ধরি, আপনার দলের প্রার্থীরা তো ছিলেনই, কিন্তু আমি যদি আরেকটু অন্য দলের হয়েও জিজ্ঞেস করি, জুলাই আন্দোলনে তো সম্মুখ সারির যোদ্ধা যারা ছিলেন, বাগছাসের যারা নেতা, কাদের বাকের, তারা তো একেবারে ঘোষিত সম্মুখ সারির যোদ্ধা ছিলেন, আপনারা সবাই ছিলেন, তো তারাও, তাদেরও তো ভরাডুবি হলো সেই অর্থে। তার মানে কি আসলে কাজ করতে পারবেন বা কাজ করার কিছু করেছেন সেই চেষ্টাটাই কি যথেষ্ট ছিল, নাকি এর পেছনে অন্য কোনো কারণও ছিল আসলে ভোটের ইকুয়েশনে?
ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা। দুই হাজার উনিশ সালে যে Ducsu নির্বাচন হয় সেখানে আমি জিএস প্রার্থী হিসেবে নির্বাচন করি এবং ভিপি জিএস সহ আমরা এগারোটি পদে জয়ী হই, যদিও শুধুমাত্র দুইটি পদে ঘোষণা করা হয়, ভিপি এবং সমাজসেবা সম্পাদক পদে।
হুম
তো যাই হোক, যে কারণে এই নির্বাচন দেখার অভিজ্ঞতা আমার আছে। উনিশ সালে যে নির্বাচন সেটা অত্যন্ত জঘন্য নির্বাচন ছিল। আর এইবারের যে নির্বাচন, এই নির্বাচনে কিছু আচরণবিধি লঙ্ঘন হয়েছে, কিন্তু ভোটে কারচুপি হয়নি, এতটুকু আমি বলতে পারি। যদি কারচুপি হতো তাহলে শিক্ষার্থীরা অবশ্যই বিক্ষোভ করত, আন্দোলন করত এবং কোনো না কোনোভাবে প্রমাণ আসতো, যেটা উনিশ সালের নির্বাচনে আমরা দেখেছি কুয়েতমৈত্রী হলে, রোকেয়া হলে এবং ছাত্রদের হলে যেভাবে কৃত্রিম লাইন সৃষ্টি করে রাখা হয়, দখলদারিত্ব, শিক্ষকদের জালিয়াতি।
হুম
এইবার অভিযোগ আছে, কিন্তু অভিযোগের সাপেক্ষে প্রমাণ নাই। যে কারণে আমি লক্ষ্য করলাম যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ, তিনিও কিন্তু শুভকামনা জানিয়েছে।
হুম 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 অভিনন্দন জানিয়েছেন।
এই যে রাজনীতিতে যে পরিবর্তন, যে সে জিতেছে তাকে শুভকামনা জানানো, এটাকে আমি খুব পজিটিভভাবে দেখি। এবং ভাই যেটি বললেন, দেখেন ফেসিবাদ বিরোধী লড়াইয়ে ছাত্র অধিকার পরিষদ, ছাত্র দল, তারা কিন্তু ফ্রন্টে এসে নেতৃত্ব দিয়েছে, কাজ করেছে। ছাত্র শিবির এই কাজটি করতে পারেনি, এটা আমি তাদের দুর্বলতা বলবো না।
হুম
হাসিনা যেভাবে আসলে ক্যাম্পাসে এক ধরনের মানে বার্তা সৃষ্টি করেছিল, ভয় সৃষ্টি করেছিল যে ছাত্র শিবির মানেই তার উপর হামলা করা, এক ধরনের বৈধতা রয়েছে। ছাত্র দলের ক্ষেত্রেও ছিল, বাট শিবিরের তুলনায় কিছুটা কম। আবার ছাত্র অধিকার পরিষদের আরও কিছুটা কম ছিল, বা অন্যান্য বাম সংগঠন তাদের আরও কিছুটা কম ছিল।
হুম ছাত্রদলও তো ক্যাম্পাসে ঢোকার মতো পরিবেশ ছিল না, ঢুকতে পারেন।
কি মাঝে মধ্যে ঢুকতে পেরেছে, মাঝে মধ্যে ছাত্রদল ঢুকতে পেরেছে, কিন্তু ছাত্র শিবির একদমই পারে নাই। বলা যায় এক প্রকার নিষিদ্ধ ছাত্র শিবিরের রাজনীতি ছিল। তো সেই জায়গায় তারা নানান ধরনের কৌশলে কিন্তু কখনো সাধারণ শিক্ষার্থী, আবার কেউ কেউ ছাত্রলীগের পদে নানানভাবে বা সাংবাদিক সমিতিতে বাঁধনে নানানভাবে তারা কিন্তু হলে ছিল। তো এই জায়গায় যে সুবিধা হয়েছে সেটি হলো ছাত্র শিবিরের সমর্থিত যে প্যানেল, সেখানে যিনি আপনার ভিপি এবং জিএস হিসেবে ক্যান্ডিডেট, তারা কিন্তু এই হলগুলোতে সাধারণ শিক্ষার্থীদের সাথে এক ধরনের সম্পর্ক তাদের ছিল। দেখেন, আমি সূর্য সেন হলের শিক্ষার্থী ছিলাম, আমি যে সময় নির্বাচন করি আমার হলের সবাই আমার জন্য, আমাকে জেতানোর জন্য তারা অন্য হলের সাথে সম্পর্ক তৈরি করা, অন্য বিভাগের শিক্ষার্থীদের সাথে সম্পর্ক তৈরি করা, আমার হলের মোটামুটি প্রায় পনেরোশো শিক্ষার্থী আমার জন্য কাজ করেছে। অর্থাৎ হলে থাকলে এই সুবিধা হয়। ছাত্র দলে যারা ছিল তাদের জন্য এটা আসলে কাজ করে নাই। যেমন আবিদ সাহেব তিনি হলে থাকতে পারেননি, এবং অন্যান্য হামিম বলেন বা তাদের এজিএস প্রার্থী মায়েদ, তারা কিন্তু হলে থাকতে পারেননি। তো এই জায়গায় তাদের গ্যাপ। তবে তারপরেও বলতে হয় যে অল্প সময়ের প্রস্তুতিতে ছাত্রদল এই নির্বাচনে ভালো করেছে। যেটা উনিশ সালের নির্বাচনে ছাত্রদলের ভরাডুবি হয়েছিল দুইশো তিনশো ভোট, সেই তুলনায় আমি দেখলাম যে ছাত্র শিবিরের পরেই কিন্তু তাদের একটা অবস্থান হয়েছে। এটা খুব অল্প সময়ের প্রস্তুতি, আর ঠিক আছে, কিন্তু ওই যে বললাম যে ছাত্রদল তো হলেই থাকতে পারে নাই, কিন্তু শিবিরের যারা ছিল তারা কিন্তু হলে থাকতে পেরেছে।
দূরত্ব তো অনেক
সেটা তাদের কৌশলের অংশ হোক, যেভাবে হোক, তারা কিন্তু হলে থাকতে পেরেছে, সাধারণ শিক্ষার্থীদের সাথে সম্পর্ক ধরে রাখতে পেরেছে। এটাকে আমি নেগেটিভ ভাবে দেখতেছি না, হয়তো তাদের কৌশল ছিল বা অনেক সময় এমন একটা ভয় ছিল, এমন একটা আতঙ্ক ছিল, এই পরিস্থিতিতে আপনি কি করবেন, এর ভিন্নতা তো নাই, এই কারণে তারা অনেকটা এগিয়ে গেছে। দ্বিতীয়ত, ছাত্রদল যেটি করেছে শুধুমাত্র নিজেদেরকে নিয়ে প্যানেল দিয়েছে, কিন্তু ছাত্র শিবির আবার শুধুমাত্র নিজেদেরকে না, এর মধ্যে অনেক সাধারণ শিক্ষার্থী, অনেক আপনার আদিবাসী বলেন, ক্ষুদ্র গোষ্ঠী বলেন, যেটাই বলেন না কেন, এটা নিয়ে অনেকে বিতর্ক সৃষ্টি করে। আমি আগে এইটার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, শব্দের জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, জাস্ট বোঝানোর জন্য বললাম।
শব্দের জন্য, জি।
তাদেরকে এখানে জায়গা করে দিয়েছে, যারা প্রতিবন্ধী তাদেরকে জায়গা করে দিয়েছে। এইভাবে তারা একটা সম্মিলিত প্যানেল সৃষ্টি করেছে।
এরা কি তারা কি সত্যিকারই সাধারণ?
এবং কখনোই জি
তারা কি সত্যিকারের সাধারণ শিক্ষার্থী?
না, কিছু কিছু সাধারণ আছে, কিছু কিছু সাধারণ শিক্ষার্থী আছে।
আচ্ছা,
এবং ছাত্র শিবিরের একটা কৌশল দেখেন, তারা আপনার ভিপি এবং জিএস প্রার্থী দুই পাশে একজন নারী প্রার্থী, সে কিন্তু মাঝখানে তাকে বসিয়েছে। এর মাধ্যমে যেটি হয়েছে যে নারী শিক্ষার্থীরা তারা কিন্তু ওইভাবে ছাত্র শিবিরকে যেভাবে আগে দেখতো ওই ধারণা কিন্তু বদলে গিয়েছে। তো আরেকটি ব্যাপার দেখেন, সেটি হলো যে কোনো কোনো প্রার্থীরা বিভিন্ন ধরনের খুব স্লোগান দিয়েছে বাজেভাবে, যে রাজাকার, আলবদর, পাকিস্তানপন্থী, পাকিস্তানি, নানান ধরনের স্লোগান। হাসিনার বিরুদ্ধে যে মুভমেন্টটা আমাদের গণ অভ্যুত্থান, কেন রাজাকারের বাচ্চা বলার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এইটা ভালোভাবে নেয়নি। যারা এই ধরনের স্লোগান দিয়েছে ভুল করেছে, নিজেদের ক্ষতি করেছে। এবং কিছু কিছু অতিকথন বলেন, অতি বক্তব্য বলেন, এগুলো কিন্তু এই যে আবিদ, যে ছেলেটা সংগ্রামী ভূমিকা রাখলো, অন্যের বক্তব্যের কারণে কিন্তু তার উপর এক ধরনের ইম্প্যাক্ট তৈরি হয়েছে। দ্বিতীয়ত দেখেন যে সকালবেলা সমস্ত গণমাধ্যমে একটি সংবাদ ছড়িয়ে পড়লো যে আবিদ আচরণবিধি লঙ্ঘন করেছে।
জি,
এরপরে কি হলো? এরপরে যেটি হলো যে বারোটা পর্যন্ত এরকম চলতে থাকলো। সাধারণ শিক্ষার্থীদের হাতে মোবাইল নাই, তারা কিন্তু দেখলো যে আবিক তো তাহলে আচরণবিধি লঙ্ঘন করে চোখে ভোট দেওয়া যাবে না, একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু ছড়িয়ে পড়লো, এই জায়গায় সে ক্ষতিগ্রস্ত হয়েছে। আরেকটা বিষয় বলে দেখেন, আমাদের প্যানেলের যিনি আসলে মানে আমাদের ছাত্র সংগঠনের ভিপি ক্যান্ডিডেট ছিলেন বিনিয়ামিন মোল্লা, সে চারবার কিন্তু জেল খেটেছে, এমনকি আপনার কন্ডেম সেলে ছয় মাস ছিল, তার ক্যারিয়ার স্যাক্রিফাইস করেছে সে, তার নামে এগারোটি মামলা।
জি,
Ducsu নির্বাচন তো হবে না, Ducsu নির্বাচনটা আদায় করেছে বিনিয়ামিন মোল্লা সহ কয়েকজন শিক্ষার্থী, সেও কিন্তু ভোট পায়নি।
তারপরও কেন তার আসলে ভোট কেন?
তো সেই জায়গায় আমার কাছে মনে হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা এখন আর রাজনৈতিক নেতা চায় না, তারা এখন একাডেমিক নেতা চায়, যিনি জেল জুলুম নির্যাতন নিপীড়নের শিকার হোক বা না হোক, যিনি আসলে শিক্ষার্থীদের সাথে এক ধরনের আপনার কমিউনিকেশন করতে পারবে, শিক্ষার্থীদের সাথে আপনার সম্পর্ক থাকবে, ভালো রেজাল্ট,
সেটি তো সেটি কি বেনিয়ামিন মোল্লার নেই বা সেই কম একাডেমিক দক্ষতা নেই?
সেটা সেটা আপনার ছাত্রলীগ,
কিংবা শামীম হোসেন যিনি আলোচিত ছিলেন একাডেমিকভাবে তার দক্ষতার জন্য হয়তো নতুন করে এসেছেন,
সেটা বিনিয়ামিন মোল্লা বলেন ছাত্র দলের যারা ছিল তাদের এই জায়গাটা তাদের সৃষ্টি হয়নি, কারণ তাদের জীবনটা অতিবাহিত হয়েছে রাজপথের দৌড়ানি, জেল জুলুম নিপীড়ন নির্যাতন।
তাহলে শামীম হোসেন যে আপনি একাডেমিক প্রার্থীদের
না, শামীম শামীম তো আমি তো একটা বললাম যে হ্যাঁ একাডেমিশিয়ান, সেটা আলাদা কথা। শামীম তো শুধুমাত্র এই অল্প কয়েকদিনে সুন্দর বক্তব্যের মাধ্যমে ভিপি নির্বাচিত হবে, এটা তো অনাকাঙ্ক্ষিত।
কয়েকজন, হুম
কিন্তু আমার কাছে মনে হয়েছে যে একটা সময়, যে সময় মাহমুদুর রহমান মান্না ভাইরা ভিপি হয় বা সেলিম ভাইরা ভিপি হয়, শেষ করবো আমি, জি, সেই সময় দেখবেন যে এই ক্যারিয়ার স্যাক্রিফাইস, জেল জুলুম নির্যাতন নিপীড়ন, এইটাকে এক নম্বরে দেখা হতো।
জি আমরা জি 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 বলেন, শেষ করেন। জি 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 একটু শেষ করেন।
কিন্তু আমার এই নির্বাচনের যে অভিজ্ঞতা, আমার কাছে মনে হলো যে এইটাকে আসলে শিক্ষার্থীরা এক নম্বরে দেখে নাই, বরং শিক্ষার্থীরা মনে করেছে যে কার একাডেমিক রেজাল্টটা ভালো, কে আমাদের জন্য আসলে কাজ করতে পারবে, আমাদের সাথে সম্পর্ক কার, এই চিন্তার জায়গা থেকে যাদের আসলে ত্যাগ তিতিক্ষা বেশি তাদেরকে কিন্তু ভোট দেয়নি।
আচ্ছা, বুঝতে পারছি,
আমার আমার কাছে মনে হচ্ছে আরেকটি বয়ান কিন্তু ক্যাম্পাসে ছড়িয়ে দেওয়া হয় যে ছাত্রদল যদি ফিরে আসে তারাও তো ছাত্রলীগের ভূমিকায় অবতীর্ণ হবে।
ছাত্রলীগের মতো হবে। জি, আবারও আবারও আলোচনায়
এটা কিন্তু শিক্ষার্থীদের মধ্যে কিন্তু এক ধরনের ভয় সৃষ্টি করেছে, নানান ধরনের নেতিবাচক একটা প্রপাগান্ডা এই নির্বাচনে কাজ করে।
সামনের সেটি নিয়ে একটু আলোচনায় ফিরছি।